তুলসী পাতার উপকারিতা। তুলসী পাতার অসাধারণ গুণাবলীর কারণে হাজার বছর ধরে এটি ঔষধের তালিকায় ব্যবহার হয়ে আসছে। তুলসী পাতার ঔষধি গুণাগুণের কারণে গ্রাম অঞ্চলে প্রায় প্রতিটি বাড়িতে তুলসী গাছ দেখা যায়। তুলসী পাতার গুণাবলী সম্পর্কে অনেক মানুষের অজানা। ১. সর্দি কাশি হলে তুলসী পাতার রসের সাথে মধু মিশিয়ে খেলে দ্রুত সেরে যায়। ২. গলা ব্যথা দূর করতে তুলসী পাতার জুড়ি মেলা ভার। ৩. নিয়মিত তুলসী পাতা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তুলসী পাতা জ্বর সারাতেও বেশ কার্যকরী ভূমিকা পালন করে। ক্ষত শুকাতে তুলসী পাতার ব্যবহার অনেক উপকারী। নিয়মিত তুলসী পাতা খেলে রক্তে সুগারের মাত্রা কমে যায়, যার ফলে ডায়াবেটিস ভালো হয়, শরীরে ইনসুলিন উৎপাদনে কাজ করে। ৬. হার্ট ভালো রাখে। ৭. কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ৮. গ্যাস্ট্রিক সমস্যা দূর করে। তুলসী পাতার আরও বহু গুণাগুণ রয়েছে যা বলে শেষ করা যাবে না।